সেটা হচ্ছে অস্ত্র ঘর। অস্ত্র ঘরে তোমাদের দেখানো হচ্ছে পলাশির যুদ্ধ, ও যুদ্ধে ব্যবহৃত মেন মেন অস্ত্রগুলো। অস্ত্রাগারের এরিয়া হচ্ছে এই জানলা থেকে শুরু করেছে, এই জানলায় শেষ করেছে। এই জানলা থেকে দশ হাত দূরে সিরাজকে মার্ডার করা ছোড়া রাখা, তখন রক্ত লেগে আছে। তার মানে সিরাজকে মার্ডার করা ছোড়া দিয়ে হাতের দিকে অস্ত্রাগার শুরু করেছে, আর এই আয়নার কাছে এসে শেষ করে দিচ্ছে এই জানলার কাছে। এই জানলার কাছে যখন আমার টিম আসবে, এই জানলার কাছে আছে দুটো আয়না, যে ওর কাছে যায় মুন্ডু খুঁজে পায় না। আয়নার কাছে দাঁড়ালে নিজের মুন্ডু গায়ে, টুপি পরলে টুপি দেখা যায়, চশমা পরলে চশমা দেখা যায়, হাত তুললে হাত দেখা যাবে, মুখ দেখা যাবে না। ওই আয়নাটা আগে ছিল বিচার ঘরে, দোতলা হচ্ছে বিচার ঘর, ওই যে নেট লাগানো, ওটা হচ্ছে বিচার ঘর। নবাব যখন ওই ঘরে সিংহাসনে বসে বিচার করতো তিনটে স্টেটের বাংলা, বিহার, উড়িষ্যা, তখন একটা আয়না ডান দিকে, একটা আয়না বাঁ দিকে নিত। নবাবের সামনের দিকে মুখ, পিছনে দুশ্মন ঘুরছে, সিংহাসনে বসে বসে আয়নায় দেখছে। যেমন মোটর সাইকেল স্কুটিতে আয়না থাকে। যতদিন হুমায়ুন যা বেঁচে ছিল আয়না ছিল বিচার ঘরে, এখন হুমায়ুন যা বেঁচে নাই, আয়না বিচার ঘরে নাই। আয়না কেন্দ্র সরকার বিচার ঘর থেকে এনে নিচে অস্ত্রাগারে সাজিয়েছে। যখন আয়নার কাছে যাবেন, ওই আয়নায় নিজের মুখ দেখতে পাবেন না, কারণ ওটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। ওটা শুধু আয়না, ওটা বলে ম্যাজিক আয়না। আর হুমায়ুন যা প্রত্যেক দিন সকাল নটা বাজলে উনি ভিআইপি ড্রেস পরে উনি সিঁড়ি দিয়ে সোজা বিচার ঘরে চলে যেতেন, দোতলা বিচার ঘর। উনি যখন বিচার ঘরে যেতেন, সিঁড়ির বাঁ দিকে একটা তোপ, এই যে কামান, সিঁড়ির ডান দিকে একটা কামান, এই কামান সিঁড়ি দুদিক থেকে তাকে তোপধ্বনি জানাতো স্বাগতম। এগুলো সেলামি কামান, যুদ্ধের কামান নয়।
বাসের টাকা দাঁড়ায়।
হাজার দুই যখন বাংলা বিহার রানিং কোর্টে পয়েন্টটা শোনেন, তখন এই কোর্টে ইংলিশ চালু হয়নি, তখন পার্সি ভাষা চালু ছিল।
হ্যাঁ হ্যাঁ, টাকা
এই সিংহের পিছনে পাঁচ লাইন পার্সি ভাষা লেখা আছে, দেখা যায়, দেখা গেল।
ওই
পরবর্তী জেনারেশনে পার্সির সঙ্গে ইংলিশে একটা ফাইট হয়, এটা বলা ভাষা আন্দোলন।
এই সাইকেল ওই তো
এই ভাষা আন্দোলনে পার্সি হটে গিয়ে আমাদের ইন্ডিয়াতে ইংলিশ চালু হয় সব কোর্টে।
তো
তার মানে হাজার দুই যখন রানিং কোর্ট, তখন কোর্টে পার্সি ভাষা চালু ছিল, বোঝা গেল।
দুয়ার করে আলাদা বলতাম হাজারটা তো জানলাই রে।
আর হাজারদুয়ারি প্লেন কোর্ট না, এটা ব্রিটিশ কোর্ট, দুটো কমান, মাথায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোগো দেওয়া আছে, ওই যে এটা ব্রিটিশ কোর্ট। সিঁড়ির নিচে বাঁ দিকে, এই পয়েন্টটা বুঝেন, সিঁড়ির নিচে বাঁ দিকে সিংহ, ডান দিকে সিংহ বসে আছে। সিংহ হচ্ছে ইংরেজদের রাজকীয় প্রতীক, বনের রাজা সিংহ, মানুষের রাজা ইংরেজ।
তো ভাইজান ঠিক আছে। হ্যাঁ মানে
আমাদের দেশে যত পুরনো বাড়ি সব বাড়িতে সিংহ, তার মানে এরা ইংরেজদের অধীনতা স্বীকার করেছিল, তাই ওদের প্যালেসে সিংহ দেওয়া আছে। যারা অধীনতা স্বীকার করেছিল, একটু থেমে আর একটা পয়েন্টটা বুঝিয়ে দিই, যারা অধীনতা স্বীকার করেছিল তাদের ফ্যামিলিগুলো এখনো বেঁচে আছে। মীরজাফর অধীনতা স্বীকার করেছে, তার ফ্যামিলি সব এখনো আছে। জগৎ শেঠ কাঠগোলা বাগান গিয়েছিলেন সাইট সিন, অধীনতা সই করেছে, ওটা প্রাইভেট প্রপার্টি, প্রচুর টাকা কামাচ্ছে কাঠগোলা বাগান, ওটা সাইট সিন। সিরাজ সই করেনি, বংশের কেউ বেঁচে নাই, তার খালি মদিনাটা আছে আর কিচ্ছু না। মীর কাসিম সই করেনি, মীর কাসিমের বংশের কেউ বেঁচে নাই।
তার মানে গাছ বাঁচিয়ে রাখার জন্য এটা তৈরি করা।
তাই যারা অধীনতা সই করেছিল তাদের ফ্যামিলিরাই বেঁচে আছে। তার মানে যে হুমায়ুন যা ফেরাদুন যা, যাদের নামগুলো আমরা বলছি, এরা সিরাজের ফ্যামিলি না, এরা মীরজাফরের ফ্যামিলির লোক। এরা হচ্ছে মীরজাফরের পাঁচ আর ছয় জেনারেশন, তাদের এটা কোর্ট, তাদের সিংহাসনে বসিয়ে বিচার করতে ইংরেজ, এটা দ্বৈত শাসন।
তারা যে ঘরে বসে বিচার করতো সেটা হচ্ছে দোতলা ঘর। তাদেরকে তো মেরে দিয়ে যদি ভুল করে বেরানোর চেষ্টা করে নকল গেট, তাহলে ওই যে দু তিনজন দাঁড়িয়ে আছে বাচ্চা নিয়ে, পাশেরটা নকল গেট, নিচ দিয়ে এন্ট্রি, এই নিচেটা নকল গেট, এই যে পাইপ লাগানো,
হুম হুম।
নিচে দু হাজার চারশো অস্ত্র দেখে আমার টিম দোতলা গেলে বিচার ঘর দেখবে, ওই যে গেটটা খোলা আছে সিঁড়ির উপরে, ওই গেটটা দিয়ে বেরাবে। একটু দয়া করে এদিকে ঘোরেন, আমার টিম বিচার ঘরে চারদিকে একটা ঘুরবেন, চারদিকে ঘুরলে নবাবদের ড্রেস পোশাক, পালকি সিংহাসন, সোনা থালা বাটি সব সাজিয়ে রাখা আছে। ভেতরে ডানলপ চেয়ার বিছিয়ে রেখেছে, ভেতরে এসি চলছে, যার যতক্ষণ টাইম ঘুরবেন। একটাই পথ নিচ দিয়ে ঢুকছেন আর একটা পথ উপর দিয়ে দেখে বেরাচ্ছেন। বোঝা গেল? একটু সাইডে তাকান, সিরাজের মদিনা পাশে একটা বড় কামান রাখা আছে, দেখতে পেয়েছেন? কামানটা অদ্ভুত নাম, বাচ্চা বলি তো। ওই যে বড় কামান, ওর নাম কেন বাচ্চা বলি একটা কাহিনী আছে। আগে গঙ্গা শুকিয়ে যেত, নবাবী আমলে গঙ্গায় বালি কাটা শুরু হয়, বালি কাটতে কাটতে ওই কামানটাকে নবাবরা জলের তলায় পায়, জল থেকে তুলে নবাবরা কামানটাকে নদীর ধারে একবার চেক করে। কামানটাকে চেক করলে আঠেরো কেজি বারুদ লাগে, ভয়াবহ একটা শব্দ হয়, ওই শব্দে তিন হাজার গর্ভবতী মহিলার গর্ভপাত বা বাচ্চা মারা যায়। নবাবরা ভয় পেয়ে ওটাকে সিল করে দেয়, দুঃখের সঙ্গে নাম দেয় বাচ্চা বলিতে বা বাচ্চা বলে কামান। আমার টিমকে জানানো হচ্ছে হাজারদুয়ারির পাশ দিয়ে গঙ্গা যাচ্ছে, পাঁচিলের ধার ধার গঙ্গা। সিরাজের সময় পাঁচিল ছিল না, কেন্দ্র সরকার নিয়ে পাঁচিল দিয়ে দিয়েছে, তার মানে হাজারদুয়ারি গঙ্গার ধারে। বোঝা গেল? সিরাজের নানা মসজিদ এখন আজান হয়েছে, হলুদ মসজিদ। একটু এদিকে করে যখন হাজারদুয়ারি রানিং কোর্ট, তখন হাত ঘড়ি আবিষ্কার হয়নি, তখন এই ঘড়িতে টাইম থেকে কোর্টে হাজার হাজার লোক রাইট টাইম ডিউটি হতো, রাইট টাইম ডিউটি সারতো। এই ঘড়ির নিয়ম ছিল একবার চাবি দিলে ছ মাস, দুবার চাবি দিলে সারা বছর চারটে দেওয়ালে টাইম দেখা যেত। এখন বাবু ঘড়ি বন্ধ আছে, ঘড়ির মেশিন কাটা কিচ্ছু নাই, ইংরেজ যাওয়ার সময় খুলে নিয়ে চলে গেছে। এটাকে বলে নবাবের ক্লক টাওয়ার। এবার আমার টিম নিচ দিয়ে এন্ট্রি করাবো, আপনারা প্রথমে মোবাইলগুলো সুইচ অফ করেন, ভেতরে মোবাইল ইউজ করবেন না। ভেতর থেকে কমপ্লিট করে এসে সিঁড়ির উপরে দাঁড়িয়ে মোবাইল অন করবেন, সিঁড়ির উপর থেকে নিচ থেকে বাহিরকার ফটোগুলো উঠাবেন। আমি হালকা বুঝালাম, হ্যাঁ।